নমস্কার বন্ধুরা, মামনির পাকশালায় আপনাদের অনেক অনেক স্বাগত। রুই মাছের একঘেয়ে রান্না খেতে খেতে ক্লান্ত হয়ে গেছেন? আর চিন্তা নেই, এইবার ঝটপট বানিয়ে ফেলুন রুই মাছের এই কালিয়ার রেসিপি। বাড়ির সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ তো হবেই, সাথে দেখবেন চেটেপুটে থালা একেবারে সাফ হয়ে গেছে। বাচ্চা থেকে বুড়ো সবাই এই রান্নাটা পছন্দ করবে আশা করছি। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। প্রথমে কয়েক পিস রুই মাছের টুকরো ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে হাফ চামচ লবণ আর 1 চামচ হলুদ আর হাফ চামচ মতন সাদা তেল দিয়ে ভালো মতন ম্যারিনেট করে নেব। এভাবে হাত দিয়ে ম্যারিনেট করবেন যাতে প্রত্যেকটা মাছে তেল, লবণ, হলুদ ভালো মতন মিশে যায়। ম্যারিনেট করে রেখে দিন কিছু সময়। আপনারা আর কি কি ধরনের রান্না দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের রান্না আপনাদের সাথে শেয়ার করার জন্য। রুই মাছের এই রেসিপিটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি, এবার দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তারপর একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, 3টি চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর সামান্য আদা কুচি নিয়েছি। এটাকে আমি বেটে নেব পরে। এতটা পরিমাণে আদা কুচি রেখেছি যাতে 1 চামচ মতন আদা বাটা হয়। এরপর কড়াইতে 25 ml মতন সাদা তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গিয়েছে, মাছটাকে এক এক করে দিয়ে দেব। এক্ষেত্রে মাছটাকে একদম অল্প ভাজবো না, সামান্য একটু বেশিই ভাজবো তুলনামূলকভাবে। মাছটা ভাজা হতে থাক, তত সময় মশলাটা পেস্ট করে নেওয়া যাক। আদার মধ্যে 4 পিস শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি বাটার জন্য। মশলাটা করতে দিয়ে দিয়েছি। এরপর দেখুন মাছগুলোকে এরকম লাল লাল করেই ভেজে নিয়েছি। দুর্ভাগ্যজনকভাবে মশলাটা দিয়েছিলাম ব্লেন্ডারে, কিন্তু ভালো মতো না হওয়ায় সেই শিলেই বেটে নিতে হলো, কি আর করা যাবে। এরপর মাছ ভাজা হয়ে গিয়েছে, আরও 15 ml মতন সাদা তেল কড়াইতে দিয়ে দিলাম। মাছ ভাজার তেলটা কিন্তু আমি তুলে নিয়েছি, আবার নতুন করে 15 ml তেল দিলাম। এরপর তেল গরম হয়ে গেলে তাতে হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটা ভালো মতন পুড়ে গেলে তাতে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো।
পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে সামান্য একটু নাড়াচাড়া করে ভেজে নিন। তারপরেই টমেটো কুচিটা অ্যাড করে দিন। টমেটো আর পেঁয়াজটা একসাথে ভাজতে থাকবেন কিছু সময়। তাতে 1 চামচ লবণ অ্যাড করে দিলাম। এর মধ্যেই যে মশলাটা বেটে রেখেছিলাম তাতে একটু সামান্য মশলাটা জল দিয়ে গুলে নিয়ে এই পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। দেখুন, পেঁয়াজটা কিন্তু খুব কড়া করে ভাজিনি, সামান্য একটু ভেজেছি যাতে একদম কাঁচা গন্ধটা জাস্ট চলে যায়। এরপর মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়ে তাতে হাফ চামচ হলুদ অ্যাড করে দিলাম। তারপর আবার একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলার থেকে দেখুন একটু একটু করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর মশলাতে সামান্য একটু কয়েক টুকরো চিনি দিয়ে দেবো। চিনি দিলে তরকারির রঙটা কিন্তু বেশ ভালো আসে। তারপরেই ভাজা মাছগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে তাতে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। যেহেতু মাছের কালিয়া, খুব বেশি তো ঝোল একদমই হবে না, তাই অল্প পরিমাণেই ঝোল দিয়েছি। জলটা টানতে যতটুকু সময় লাগে। এরপর চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম ওপর থেকে জলটা ফোটার পরে। এরপর সামান্য একটু গরম মশলা অ্যাড করব। গরম মশলা বলাটা ভুল, খালি একটু দারুচিনি অ্যাড করব। দু টুকরো দারচিনি ভালো মতন শিলে বেটে নিয়েছি। এরপর দেখুন ঝোলটা অনেকটা টেনে গিয়েছে। এবার দারচিনি বাটাটা দিয়ে দিলাম পুরোপুরি। তারপর ভালো মতন এটাকে মিশিয়ে নিন। আমাদের রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের rui macher kalia. বিশ্বাস করুন, এই মাছের স্বাদ কিন্তু দুর্দান্ত। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।